গুড আফটারনুন বন্ধুরা, দেখো সকাল থেকে বৃষ্টি আমাদের এখানে। এটা আমাদের গেটের সামনে দাঁড়িয়ে আছি, খুব ভালো লাগছে বৃষ্টিটা। এই দেখো কতদিন পরে বৃষ্টির মুখটা দেখলাম, সত্যি ভালো লাগছে। দেখো জলটা পড়ছে, wow wow, nice nice nice, very nice. ভিজতে ইচ্ছা করছে কিন্তু ভিজতে পারবো না। দেখো বন্ধুরা, ঘর থেকে বেরোনো যাচ্ছে না। এটা আমাদের কলকে ফুলের গাছটা একটু জল পাচ্ছে, আর আমাদের তুলসী গাছ দুটো একদম শুকিয়ে যাচ্ছিল, একটু জল পাচ্ছে। দুটো গেটে দুটো তুলসী গাছের গাছ আছে, তুলসীর টবে লাগানো হয়েছিল, শুকিয়ে যাচ্ছিল একটু। আর ওইদিকে আছে মানি প্লান্ট, মানি প্লান্টটা একটু জল পাবে। দেখো বন্ধুরা, তো বলো বৃষ্টি তোমাদের কার কার পছন্দ? আমার তো খুব পছন্দ, কিন্তু একভাবে হলে আবার ভাল লাগে না। খুব ইচ্ছা করছে হাতটাকে একটু ভিজাই, ঘামাচিগুলো একটু মরবে। গেটটা দিয়ে দিই। খুব ভালো লাগছে আজকে বৃষ্টিটা। এক কথায় বাও নাইস নাইস। বাইরে গিয়ে একটু রাস্তাটা দেখলে ভালো লাগতো, কিন্তু কে যাবে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে। তো দেখো বন্ধুরা, রাস্তায় এসে গেছি একটা ছাতা মাথায় দিয়ে, রাস্তা পুরো ফাঁকা। এটা আমাদের বাড়ির সামনে, এটা আমাদের গেট, এটা আমাদের দেওয়াল। এই দেখো বন্ধুরা, রাস্তা পুরো ফাঁকা। আর আমাদের বাড়ির থেকে বেরিয়েই ওই যে মেইন রাস্তাটা, বেশি দূর না, দশ পা এগোলেই রাস্তাটা ওই যে। তা তোমাদের কেমন লাগছে বৃষ্টি অবশ্যই জানিও। দেখো বন্ধুরা, জানলা দিয়ে দেখাচ্ছি, আমাদের একদম পাঁচিলের পাশেই একটা নিম গাছ আছে, ছোট্ট একটা নিম গাছ। আমি কাটি না, মাঝে মাঝে নিম পাতা খাই। আজকে ও একটু জল পাবে গো। এই যে ঘরের মধ্যে থেকে আমি ছবিটা তুলছি। তো তোমাদের কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই জানিও। একটু বৃষ্টির ভিডিও দিলাম তোমাদের।
এই দেখো, আজকে একটু ঠান্ডা ওয়েদার আছে।